আজ একটা গান আবার তোমাদের সামনে নিয়ে আসছি, ঠিক আছে? আর গানটা পুরোপুরি উৎসর্গ করা ঠাকুরকে, ঠাকুরকে উৎসর্গ করেই গাইছি গানটা। শোনো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा वो हम नवा, तुम देना साथ मेरा वो हम नवा। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा वो हम नवा। न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा वो हम नवा। न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा वो हम नवा। हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम मगर अंधेरों में ना छोड़ना मेरा हाथ। हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम मगर अंधेरों में ना छोड़ना मेरा हाथ। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा वो हम नवा। চলো গাও আমার সঙ্গে। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा वो हम नवा।
वफा डाली की वो रस्में निभाएंगे हम तुम कसमें, एक भी सांस जिंदगी की जब तक हो अपने बस में। वफा डाली की वो रस्में निभाएंगे हम तुम कसमें, एक भी सांस जिंदगी की जब तक हो अपने बस में। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा वो हम नवा, तुम देना साथ मेरा वो हम नवा। न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा वो हम नवा। Thank you বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আবার অন্য অনেক এরকম গান নিয়ে আসবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, চলো, thank you.
Good morning, সুপ্রভাত। এই চান টান পুজো টুজো সব আমার ডেলিকার যেমন রুটিন সে হয়ে গেছে চান পুজো। এইবার জলখাবার করলাম, আজ পরোটা করলাম, আর কালকে কতগুলো রুটি ছিল সেগুলো একটুখানি গরম করে তেল দিয়ে একটু ভাজলাম। অতগুলো রুটি নষ্ট করবো, আর দুপুরে রুটিগুলো করেছিল অতগুলো রুটি ওঠেনি। হুম, আমি তো দুটো রুটি খেয়েছিলাম, কালকে আমি দুপুরে ভাত খাইনি। তো ওই রুটি ভাজলাম আর বাটি চচ্চড়ি করলাম, আর একটু পায়েস ছিল, সেই পায়েসটা ও আয়রন করছে, ও করে নিই, দিয়ে একসাথে খেয়ে নেবো। তারপরে রান্নাবান্না করবো। রান্নাবান্না আজকে মাংস মাংস খেয়ে খেয়ে না আর আমাকে এ লাগছে, এবার নিরামিষ করবো আজকে। আর আজকে এমনিতেও বিপত্তারিণী পুজো, নিরামিষই খাবো। একটু সামান্য লাউ ছিল, ওইটা কেটে রেখেছি, দেখি তারপর কী করি। হ্যাঁ, সবটাই তোমাদের শেয়ার করবো। আর কি বলে, তো চান টান তো হয়েই গেল, পুজো টুজো সব হয়েই গেল বললাম। আর কি বলে, ও এ করছে, করে নিক, তারপরে খাবো একসাথে। আমার হয়ে গেছে পরোটা হয়ে গেছে, ওর জন্য পরোটা হয়ে গেছে, আমারও রুটিটা শাঁকা হয়ে গেছে। আর ওই এসছে, হাসছে, বুঝছি তো। চলো তাহলে দেখতে থাকো সারাদিন কী করি না করি, সবটাই তোমাদের শেয়ার করবো। চলো আবার পরে আসছি। আমার ছেলে আমার বরকে জন্মদিনে ভালো গিফট দিয়েছে, কি বলে মোবাইল। তো এখন এসে পৌঁছায়নি, তো আসুক তারপরে আমি দেখাবো। তো তারপরেই তোমাদের দেখাবো, এখন এসে পৌঁছায়নি। আর চলো আবার পরে আসছি। ওইটা বললাম তোমাদেরকে, সূর্যটা খালি চোখে লাগে, এই দেখো এই দেখো দেখছো। আবার পরে আসছি।
দেখো এটা ওর তাজা পরোটা, আমার এই দেখো কালকে রুটি, পরোটা, বাটি চচ্চড়ি, পায়েস। চলো খাই, খেয়ে নি, খিদা পেয়েছে খিদা। এসো খেয়ে নাও। একটা লঙ্কা নেবো, লঙ্কা। এই দেখো লঙ্কাগুলো সব ধুয়ে রেখেছি, এখানে ছড়িয়ে রেখেছি, জলটা এ হয়ে যাবে, শুষে নেবে, দিয়ে তারপর কোটোয় ভরে দেবো। এই দেখো এই লঙ্কাটা নিলাম, দেখি খেতে পারি কি না। চলো খেয়ে নিই। রান্না বলতে এই দেখো মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে, হয়ে গেছে, এটাকে এ করবো, সাঁতলাবো। আর হচ্ছে দেখো এই সজনে শাক রসুন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করলাম। আর এটা হচ্ছে এই লাউ বড়ি আর ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, সজনে না নাজনে জানি না, ডাঁটা দিয়ে এই শুক্তো মতন করলাম লাউ দিয়ে, এই হয়ে আছে। আর কলাইয়ের ডাল বললাম পেশা আছে, মানে একটু বাটা আছে, ওইটা বড়া করব। আর এরপর দেখি আর কিছু করি কি না। চলো এইগুলো এখানটা একটুখানি না পরিষ্কার করি নিয়ে, দেখো এগুলো সব বাসন টাসন জায়গায় সব করে দিই, ঢুকিয়ে দিই, আর খিচিপিচি হয়ে আছে, এগুলো একটু পরিষ্কার করি। দেখো বড়া ভাজা হয়ে গেল, ডালটা হয়ে ডালটা ঢাকা দিতে হবে, ঢাকা খুঁজে পাচ্ছি না আমি, এইটা দিয়ে ঢাকা দিয়েছি। দেখো বড়া ভাজতে দিয়ে দিয়েছি, বড়াটা হোক আস্তে আস্তে। আর মেঘ করেছে, কাপড়গুলো তুললে সব তুলে রাখি, নাহলে না কখন ঝপঝপিয়ে বৃষ্টি চলে আসবে না, দিয়ে আর তুলতে পারবো না, তখন সব ভিজিয়ে দেবে। এটা হোক আস্তে আস্তে। চলো মেঘ ডাকছে গো, কি বৃষ্টি আসে মনে হচ্ছে, খুব গরম। এই দেখো এসেই গেছে বৃষ্টি, ছিটি ছিটি পড়ছে, তুলে নি না এ হবে। শুকনো জিনিসটা হালকা শুকিয়েছে, ভিজে যাবে। চিটির পিটির চিটির পিটির বৃষ্টি পড়ছে, ধোঁয়ার মতন পড়ছে, হাওয়া দিচ্ছে খুব সুন্দর। সব তুলে নি, নাহলে বৃষ্টি পড়লে সব এ হয়ে যাবে, ভিজে যাবে। রান্না তো হয়ে গেছে, এখন কখন আসবে জানি না। খুব মেঘ এসছে, বৃষ্টি হোক, একটু গরম লাগছে, বেশ বেশ গরম লাগছে। চলো আবার পরে আসছি। আড়াইটা বাজে, চলো একদিন কাল কখন আসবে। ওইদিকে আবার ব্যালকনিতে কিছু মেলা আছে নাকি দেখি, একদিন গেঞ্জি মেলা ছিল, দিয়ে তুলতেই পারি ভুলে গেছি, জানি না আমি, ওইদিকে মেলা আছে, দিয়ে ব্যাস হয়ে গেছে, ভিজে গেছে। না এদিকে নাই কিছু, এদিকে নাই কিছু। ও কখনো গেঞ্জি মেলে দিয়েছিল, গরমে একদম গালগুলো আমার চটচট চটচট মিষ্টি রসের মতন চটচট চটচট করছে, বড় গরম লাগে। চলো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কখন আসবে কি জানি। খিদেও পেয়েছে, খিদে পেয়েছে খুব জোর। কখন আসুক দেখি কখন আসে। এবার এই গেঞ্জিটা কোথায় মেলবো, এখানে মেলে দিই এখন আপাতত, পরে আবার মেলে দেবো জায়গা মতো। সন্ধে দেওয়া হয়ে গেল, এখন টাইম হচ্ছে পৌনে সাতটা। আর আজকে দুপুরে একটু দেরি করেই খাওয়া হয়েছে। ও আমাকে ফোন করেছিল, বললো যে তুমি খাবার খেয়ে না, আমার আসতে একটু দেরি হবে। আর কতটা দেরি হবে? তো বললো না অনেকটা দেরি হবে। তাও আমি বসেছিলাম খেতে নিতে, তাও আমার সাড়ে তিনটে বেজে গেছিলো। ও আস্তে আস্তে সাড়ে চারটের সময় ও এলো, সে খাওয়া দাওয়া করলো, তোমাদেরকে আর শেয়ার করিনি। একটু শুয়ে পড়েছিলাম, মাথাটা যন্ত্রণা করছে খুব, মাথায় একটু নিয়ে খাবো, চা খাবো, বেশ যন্ত্রণা করছে। ওয়েদার তো খুব ভালো, ঠান্ডা, বৃষ্টি পড়ছে, খুবই ভালো ওয়েদার। ও আসুক, ও মানে ও এখন আসতে একটু দেরি হবে, ফোন করেছিল, বললো একটু দেরি হবে। আর রাতে তো রান্না করতেই হবে। তো টাইম পৌনে সাতটা হয়ে গেল, সন্ধেও আমার দেওয়া হয়ে গেল। এবার একটু লিকার চা খাবো। লিকার চাটা বেশ, এই বিকেলবেলা লিকার চাটা খেতে বেশ ভালো লাগে। তো চলো তাহলে লিকার চাটা খাই। আর আর আজকে গাটা কিচ্ছু ধুইনি, হ্যাঁ, কেন বেশ ঠান্ডা আছে, এখন গা ধুলে না ঠান্ডা লেগে যাবে। চলো চা খাই, মাথা যন্ত্রণা করছে খুব, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। চলো এই দেখো দুধ গরম করলাম, আর দুধ আছে, এটা দইয়ের জন্য বস দই বসাবো বলে এই দুধটা গরম করলাম। এই দেখো কলাকান নিয়ে এসছে, তাতে খাবো, পরোটা করবো। আর দিনে ওই ডাল আছে, তরকারি আছে, ওই দিয়ে আজকে খাবো। আজ আর কিছু করবো না, আর ভালো লাগছে না। ও এসে গেছে, ও এসে গেছে, ও একটু কাজে বসেছে, ও কাজ করে নিক, তারপরে একটু চা করে দেবো। চলো এখন আর কোনো কাজ নাই, বসে আছি সেই থেকে। এবার যাবো পরোটা করব, পরোটা করবি, পরোটা করবো, তারপরে খাবো। ও ফোন টোন এলো, ওই জন্য দেরি করছি, বসে আছি। ঘুম ঘুম পাচ্ছে, দুপুরবেলা তো ঠিকঠাক ঘুম হবে না, আর এই ওই সন্ধে হতে না হতেই ঘুম পাবে আমার। তো চলো তরকারিটাগুলো গরম করি আর পরোটাটা করবো, দিয়ে খেয়ে নিয়ে শুয়ে পড়বো। ছেলেকে ফোন করা হয়ে গেছে, আবার পরে ফোন করবো, কালকে সকালে আবার ফোন করবো। চলো বসে আছি, যাই করে নি গা, আলসি লাগছে, বসে গেলে না আলসি লাগে, তখন আর করতে ইচ্ছা করে না। আর এক নাগাড়ে কাজ করে নিলাম তো ঠিক আছে। কি জানি ও কোথায় গেল, ফোন এসছে বোধহয়। এখন কটা বাজে? সাড়ে সাড়ে নটা বাজে নাকি গো? হ্যাঁ না সাড়ে দশটা, ভুল দেখছি, সাড়ে দশটা বাজে। এতক্ষণ আমি উঠে এলাম, এবার পরোটা করবো, ওগুলো গরম করব। অনেকক্ষণ ধরে বসেছিলাম, যাই এবার করে নিই।
এই দেখো পরোটা করে নিলাম, ডাল সব খেয়ে নিই, খিদে পেয়েছে। চলো অনেকক্ষণ হয়ে অনেক রাত, অনেকটা রাত হয়ে গেছে, এগারোটা বাজতে চললো, বসে বসে সময় পার করলাম। চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আবার কালকে নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতন টাটা বাই। চলো ওকে দিয়ে দিই খেতে, খেয়ে টেয়ে নিয়ে শুয়ে পড়বো। না
হ্যাঁ হ্যাঁ
চলো আমিও নিয়ে নিই,
হ্যাঁ।
অনেকটা রাত হয়ে গেছে। চলো টাটা।